বইমেলায়, থিয়েটারে, ক্যাফেটেরিয়ায়, পহেলা বৈশাখে, ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো দস্তুর সাধারণ। মেয়েটার রূপে ও লাবণ্যে, ফ্যাশনে ও বসনে আগা গোড়া বিস্ফোরণ। এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে অপাঙ্ক্তেয়। তবুও অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল, আমার সাথে চা খাবেন? ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি কি মনে করে বলল, চলুন। মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধরফর, আড়ষ্ট জিহ্বা, চায়ে চুমুক দিয়েই বলল, ওয়েটার, আমাকে লবণ দিন। মেয়েটা অবাক হয়ে বলল, আপনি চায় লবণ খাবেন নাকি? ছেলেটা বলল, হ্যাঁ, আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে। নোনা চায়ে চুমুক দিলেই আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম, নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ। মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা। তারপর বলল, আমি কখনো সাগর দেখিনি, আমার জন্ম পাহাড়ে। ওখানে গা ছুঁয়ে উড়ে যায় কোমল মেঘ, পাখির মতো। সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হলো দিনে দিনে। তারপর বিয়ে, সংসার, সবশেষে বুড়ো আর বুড়ি। বুড়ো মারা যাওয়ার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল, মরার পর খুলবে। বুড়ো মারা যাবার পর বুড়িটা চিঠিটা খুলল। তাতে লেখা ছিল, লবণ দিয়ে চা আমি কোনো দিনই খেতাম না, তোমার সামনে থতমত খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম, আর বোকামি ঢাকতে অমন গল্প ফেঁদেছিলাম। তাই 40 বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম। তোমার হাতে লবণ চা খুব মিষ্টি। বুড়ি প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন। তাকে চা দেওয়া হলো। বুড়ি বলল, একটু লবণ দিন। প্রতিবেশী অবাক হয়ে বলল, আপনি চায় লবণ খাবেন নাকি? বুড়ি বলল, হ্যাঁ, লবণ চা খুব খুব মিষ্টি।